কয়েকদিনের যুদ্ধ পরিস্থিতির পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। মাত্র চার দিনের এই সংঘাতময় পরিস্থিতি পাল্টে দিয়েছে দশকের পর দশক ধরে চলে আসা সামরিক মতবাদের। পরাশক্তি ও পশ্চিমা বিশ্বের শ্রেষ্ঠত্বের বয়ানকে করেছে প্রশ্নবিদ্ধ। এছাড়া শক্তি ও আধুনিক প্রযুক্তির বিচারে অনন্য উচ্চতায় নিয়ে গেছে চীনের উদ্ভাবনকে। সাত মে রাত একটা বেজে পাঁচ মিনিট থেকে দেড়টার মধ্যে পাকিস্তানের অভ্যন্তরে যুদ্ধবিমানের মাধ্যমে অভিযানে নামে ভারত। তবে এই সময় প্রতিরোধ গড়ে তোলে পাকিস্তান। দেশটির দাবি, তাদের বিমান বাহিনী আধুনিক বিমান যুদ্ধে একটি ঐতিহাসিক মাইলফলক অর্জন করেছে পাল্টা আক্রমণ চালানোর মাধ্যমে। বিশ্বব্যাপী যে কোনো বিমান বাহিনীর জন্য প্রথমবারের মতো ফরাসি নির্মিত ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের একশো বিশ মিলিয়ন ডলারের মূল্যের বহুমুখী যুদ্ধ বিমান ডাসল্ট রাফায়েল সফলভাবে ভূপাতিত করার মাধ্যমে সংঘাতে প্রথম নজিরবিহীন ক্ষতি সাধন করে পিএএফ। রাফায়েল ধ্বংসে ব্যবহার করা হয় চীনের তৈরি ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের জে টেন সি যুদ্ধবিমান। এই ফাইটার জেটটি রাফায়েলের তুলনায় এক তৃতীয়াংশ কম মূল্যের। দামে এত কম হলেও কৌশলগত দিক দিয়ে যে জে টেন সি অনেকটা এগিয়ে, সেটি প্রমাণ করেছে পাকিস্তানকে সফলতা এনে দেওয়ার মধ্যে দিয়ে। এটি সামরিক বিমান প্রযুক্তির বিবর্তনের ইঙ্গিত দেয়। তাই কৌশলগতভাবে পাকিস্তানের বিজয় হয়েছে বলে ধরে নেওয়া যায়। কম মূল্যের এবং চীনা প্রযুক্তির যুদ্ধবিমানের এই সফলতা বিশ্বব্যাপী প্রতিরক্ষা সম্প্রদায়ের জন্য একটি স্পষ্ট বার্তা যে শ্রেষ্ঠত্বের আবরণ আর কেবল পশ্চিমা মহাকাশ শক্তির উপর নির্ভর করতে পারে না। এটি প্রমাণিত হওয়ার পথেও রয়েছে। রাফায়েল ভূপাতিত হওয়ার পরের দিন এর নির্মাতা কোম্পানি ডাসল্ট এভিয়েশনের শেয়ার ছয় শতাংশ কমে যায়। দিনের মধ্যেই এত বড় পতন অত্যন্ত অস্বাভাবিক, যা বিনিয়োগকারীদের আস্থার উল্লেখযোগ্য ক্ষতিকে প্রতিফলিত করে। বিপরীতে জে টেন সি এর নির্মাতা Aviation Industry Corporation of China এর শেয়ার শেনজেন স্টক এক্সচেঞ্জে নজিরবিহীনভাবে আটত্রিশ শতাংশ বৃদ্ধি পায়। বাজারের প্রতিক্রিয়া প্রতিষ্ঠানটির প্রতি আস্থার একটি শক্তিশালী অবস্থার ইঙ্গিত দেয়।